Hello my dear student, welcome to my channel. আগের দিনে আমরা তৃতীয় শ্রেণীর ফুল গল্পটি পড়েছি। তোমরা যারা না পড়ে আছো, আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা একবার গল্পটি রিডিং পড়ে নেবে। আজকে আমরা করব এই ফুল গল্পের হাতে কলমের যে প্রশ্নগুলো আছে এর উত্তরগুলো আমরা আজকে করে ফেলব। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন দেখো কি বলছে, পরীরা জাদু জানে, তারা ইচ্ছে করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে, তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমিও একদিন পেয়ে গেলে এমন এক জাদু ছড়ি, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস, কি কি বদলালে লিখে রাখো। চলো এর উত্তরটা আমি করিয়ে দিচ্ছি তোমাদের। ধরো যদি তোমরা একটা জাদু ছড়ি পাও তাহলে কি কি করবে সেটা তোমরা তোমাদের নিজেদের ভাষায় লিখবে। আমি যেটা বলছি এটা আমার মতো করে, তো এটাও তোমরা লিখতে পারো। দেখো নিচে যে লাইনগুলো দেওয়া আছে এই তিনটে লাইনে লিখবে। জাদু ছড়ি পেলে রোজ ভালো ভালো খাবার খাবো, আমার চারিদিক সব সময় পরিষ্কার রাখবো এবং আমি জাদু ছড়ি পেলে অনেক জায়গায় ঘুরতে যাব। ঠিক আছে, এবার তোমরা তোমাদের মতো করে যে যার ইচ্ছাগুলো আছে সেগুলো লিখে ফেলবে। আচ্ছা, এবার দুয়ের দাগ, নিচে দেওয়া বাক্যগুলিতে কিছু শব্দ বাদ পড়েছে, পাশের শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দগুলো নিয়ে বাক্যগুলো ঠিক করে দাও। দুয়ের এক দেখো কি বলছে, কাঁচা আম খেতে ড্যাশ, পাকা আম ড্যাশ হয়। দেখো পাশে একটা বক্স দিয়ে দিয়েছে শব্দ ঝুড়ি, এর মধ্যে কতগুলি শব্দ দিয়েছে, এর থেকে বেছে নিয়ে নিয়ে আমাদের এই ড্যাশে লিখতে হবে। তাহলে কাঁচা আম খেতে কেমন লাগে? টক। আমরা এখানে উত্তর লিখব ড্যাশে, প্রথম ড্যাশে লিখব টক। পাকা আম ড্যাশ হয়, মিষ্টি হয়, তোমরা ড্যাশে লিখবে মিষ্টি। আচ্ছা, দুইয়ের দুই, নাগরদোলা বারবার ড্যাশ ওঠে আবার ড্যাশ নামে। উত্তরে তোমরা লিখবে ড্যাশে নাগরদোলা বারবার ওপরে ওঠে, ড্যাশে লিখবে ওপরে, আবার নিচে নামে। দুইয়ের তিন, সকালবেলা সূর্য উঠলে চারিদিকে ড্যাশ আর রাতের বেলা সব ড্যাশ হয়ে যায়। তাহলে সূর্য সকালবেলা সূর্য উঠলে চারিদিকে কি হয়? আলো। তোমরা ড্যাশে লিখবে আলো, আর রাতের বেলা সব অন্ধকার হয়ে যায়। দুইয়ের চার, আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে ড্যাশ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ড্যাশ। তাহলে কি হবে? ড্যাশে লিখবে, প্রথম ড্যাশে লিখবে খারাপ, পরের ড্যাশে লিখবে ভালো।
আচ্ছা, দুইয়ের পাঁচ, ড্যাশ দিকে সূর্য উঠলেও ড্যাশ দিকে অস্ত যায়। প্রথম ড্যাশে লিখবে পূর্ব। পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়। শেষের ড্যাশটাই তোমরা পশ্চিম লিখবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো নিচে কিছু শব্দার্থ দেওয়া আছে। কাল, কাল মানে সময়, কাল শব্দের অর্থ সময়। পরী, পরী শব্দের অর্থ কল্পনার জীব, এরা জাদু জানে। এরা দেখতে মানুষের মতো হলেও এদের দুটি ডানা থাকে। আচ্ছা, পোশাক, পোশাক শব্দের অর্থ জামা কাপড়। চমৎকার, চমৎকার শব্দের অর্থ খুব সুন্দর। ছেয়ে গেল, ছেয়ে গেল শব্দের অর্থ ভরে গেল। এবার তিনের দাগ, নিচে কতগুলো ফাঁকা জায়গা দেওয়া হলো, ঠিক শব্দ বেছে নিয়ে বাক্যগুলো পুরো পূর্ণ করো। তিনের এক দেখো কি বলছে, নানা রঙের কুড়ি থেকে হয় নানা রঙের ড্যাশ। এই ড্যাশে কি লিখবে তোমরা? ফুল। তিনের দুই, পৃথিবীর পাতা ভরা বাগানে নেমে এলো কে? জলপরীরা, ফুলপরীরা না বনপরীরা? ড্যাশে তোমরা উত্তর লিখবে এটা ফুলপরীরা। তিনের তিন, ড্যাশ এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। কি এসে? রোদ, বৃষ্টি না আলো এসে? উত্তরে হবে আলো। এখানে তোমরা আলো লিখবে। আচ্ছা, তিনের চার, বাতাস পাতা শুকে শুকে উড়িয়ে না ঝরিয়ে চলে গেল? ড্যাশে উত্তর লিখবে শুকে শুকে। তিনের পাঁচ, এখনো নাকি ফুলপরীরা নেমে আসে ড্যাশ চাঁদে, পৃথিবীতে না আকাশে? ড্যাশে উত্তর লিখবে পৃথিবীতে। আচ্ছা, এবার চারের দাগ, ফুলের মধ্যে কিছু গুণ আছে যা অন্যকে সুন্দর করে তুলতে সাহায্য করে। নিচে গুণগুলো দিয়ে দেওয়া হলো, শব্দগুলোর ভাব বজায় রেখে নতুন বাক্য তৈরি করো। একটি করে দেওয়া হলো। দেখো একদিকে দিয়েছে গুণ আর একদিকে দিয়েছে বাক্য। গুণে দিয়েছে দেখো স্নিগ্ধতা, বাক্যে কি লিখেছে? শরতের সকালে শিউলি ফুলের গন্ধে মন স্নিগ্ধ হয়ে যায়। তো এভাবে তোমাদেরও করতে হবে। দেখো গুণে আবার কি দিয়েছে? পবিত্রতা। তাহলে পবিত্রতা দিয়ে একটা বাক্য আমি বলি, তোমরা লিখে ফেলো। গঙ্গার জলকে সবাই পবিত্র মনে করে। আচ্ছা, পরেরটা সুগন্ধ। সুগন্ধ দিয়ে বাক্য হবে বাগানের ফুলের সুগন্ধে বাতাস ভরে রয়েছে।
পরেরটা বর্ণময়তা। বর্ণময়তা দিয়ে বাক্য আমরা লিখব, ফুলের বর্ণময়তা পরিবেশকে ভরিয়ে তোলে। আচ্ছা, তারপরটা সৌন্দর্য। সৌন্দর্য দিয়ে বাক্য লিখব, প্রকৃতির সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। ঠিক আছে, চলো এবার পাঁচের দাগ। দু একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের এক প্রশ্ন কি বলছে দেখো, কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন? উত্তরে তোমরা বলবে, অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন কার সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন। পাঁচের দুই, যখন ফুলেরা এত এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? উত্তরে তোমরা বলবে, মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। পাঁচের তিন, ফুলপরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়? উত্তরে তোমরা বলবে, ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে, তারা ফুলের মধু খায়। পাঁচের চার, ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে কি কি রঙের ফুল ফুটেছিল? উত্তরে তোমরা বলবে, ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুল ফুটেছিল। আচ্ছা, পাঁচের পাঁচ, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? উত্তরে তোমরা বলবে, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা ফুলবনে হাত ধরাধরি করে নাচে। পাঁচের ছয় প্রশ্ন, গভীর জঙ্গলেই বা তারা কেন নেমে আসে? উত্তরে তোমরা বলবে, গভীর জঙ্গলে তারা নেমে আসে কারণ সেখানে কোনো মানুষরা থাকে না তাই। আচ্ছা, এবার ছয়ের দাগ। এই গল্পে বলা হয়েছে পরীরা কিভাবে পৃথিবীতে ফুল ফোটালো। তুমি তোমার নিজের ভাষায় সেই ঘটনাটি লেখো।
উত্তর তোমরা বলবে, সুখলতা রাওয়ের লেখা ফুল গল্পে ফুলপরীরা তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো পৃথিবীতে এবং সেই বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো, তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুড়ি। সেই কুড়ি ফুটলো এবং সারা বন ফুলে ছেয়ে গেল। আচ্ছা, এবার সাতের দাগ, কোন ঋতুতে কি কি ফুল ফোটে তা নিচের ছকে লেখো। দেখো, নিচে একটা ছক করে দিয়েছে এবং ঋতুর নামগুলোও দিয়ে দিয়েছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই ঋতুতে কোন কোন ফুল ফোটে তা আমরা লিখে ফেলি, চলো। গ্রীষ্ম, গ্রীষ্মে ফোটে বেলফুল, জুঁই ফুল। তারপরে বর্ষা, বর্ষায় ফুল ফোটে কদম, দোপাটি। শরতে ফোটে কাশফুল, শিউলি ফুল। হেমন্তে গোলাপ, জিনিয়া এবং শীতে ফোটে গোলাপ, গাঁদা। বসন্তে ফোটে পলাশ, কৃষ্ণচূড়া। আটের দাগ, এবার একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো, প্রথমটা আছে বসুধা। বসুধা শব্দের অর্থ হলো পৃথিবী। মৃত্তিকা, মৃত্তিকা শব্দের অর্থ মাটি। বায়ু, বায়ু শব্দের অর্থ বাতাস। বৃক্ষ, বৃক্ষ শব্দের অর্থ গাছ। অলি, অলি শব্দের অর্থ মৌমাছি। তৃণ, তৃণ শব্দের অর্থ ঘাস। আচ্ছা, এবার নয়ের দাগ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ফুল, ফুলের সঙ্গে মিলিয়ে তোমরা দেবে মধু। পরি, পরীর সঙ্গে মিলিয়ে রাত। বাগান, বাগানের সঙ্গে গাছ। পাপড়ি, পাপড়ির সঙ্গে পোশাক। আচ্ছা, এবার দশের দাগ, বর্ণ বিশ্লেষণ করো।
পৃথিবী, পৃথিবীকে বর্ণ বিশ্লেষণ করলে হবে প যোগ রি যোগ থ যোগ হস্যই যোগ ব যোগ দীর্ঘই। পরেরটা চমৎকার, চ যোগ অ যোগ ম যোগ অ যোগ ত যোগ ক যোগ আ যোগ র যোগ অ, চমৎকার। আচ্ছা, তারপরেরটা মৌমাছি, ম যোগ ও যোগ ম যোগ আ যোগ ছ যোগ হস্যই। পরেরটা জঙ্গল, বর্গের জ যোগ অ যোগ ওঙা যোগ গ যোগ অ যোগ ল যোগ অ। তারপরেরটা মানুষ, ম যোগ আ যোগ দন্তান্ন যোগ হর্ষ যোগ মূর্ধন্য স যোগ অ। আচ্ছা, এবার এগারোর দাগ, কটি বাক্য খুঁজে পেলে লেখো। তার আগে আমাদের এখানে এটা পড়ে নিতে হবে, নিচে যে লেখাগুলো আছে এটা আমরা পড়ে নিই, তারপর পড়ার পরে আমরা বুঝতে পারবো এখানে কটি বাক্য আছে। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। দেখো, এটি একটি বাক্য। তার আগে যে দুটো কমা দেখেছো, অনেক অনেক কাল আগে পাশে একটা কমা আছে, এটা কিন্তু বাক্য না, এটা পুরোটা একটা বাক্য। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না, এই পর্যন্ত, দাঁড়ি পর্যন্ত একটি বাক্য। তারপর দেখো, মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ, এটি আরেকটি বাক্য। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, এটি একটি বাক্য। বাতাস পাতা শুকে শুকে চলে যেত, এটাও একটি বাক্য। হাই ফুল নেই, তাহলে কটা বাক্য পেলাম? এই পড়াটা পড়ে আমরা বুঝলাম আমরা এর মধ্যে পাঁচটি বাক্য পেয়েছি। ঠিক আছে, এবার আমরা বারোর দাগ করব, বিপরীতার্থক শব্দ লেখো। রাত, রাতের বিপরীতার্থক শব্দ হলো দিন। বড়, বড়র বিপরীত শব্দ ছোট। আগে, আগের বিপরীত শব্দ পরে। যেত, যেতর বিপরীত শব্দ আসতো। অনেক, অনেক বিপরীত কম।
আচ্ছা,
এবার চোদ্দ দাগ।
কার্যকারণ সম্পর্ক অনুযায়ী পাশে পাশে বাক্য লেখো।
চোদ্দোর এক।
পরীরা দুঃখে চলে যেত। তোমরা এর পাশে লিখবে কারণ পৃথিবীতে সেই সময় ফুল ছিল না।
চোদ্দোর দুই।
চলো আমরা ফুল নিয়ে আসি। এর পাশে তোমরা একটি বাক্য লিখবে, যেহেতু পরীদের দেশে অনেক ফুল আছে তাই তারা বলল চলো আমরা ফুল নিয়ে আসি।
চোদ্দোর তিন।
ঘাস শুয়ে পড়েছে। এর পাশে তোমরা লিখবে পরীদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। ঠিক আছে? আচ্ছা, এইবার
পনেরোর দাগ।
নিচের সূত্রগুলি কাজে লাগিয়ে শব্দ ছকটি পূরণ করো। নিচে দেখো পাশাপাশি কিছু শব্দ দিয়েছে এবং উপর নিচে শব্দ দিয়েছে। আশা করি এটা তোমরা নিজেরা করতে পারবে। এটা একটি খেলার মতো, ঠিক আছে? তোমরা এটা নিজেরা চেষ্টা করবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবার তোমাদের জন্য পরের নতুন ভিডিও একটি নিয়ে আসব।